Shani গ্রহটি বক্রী হতে চলেছে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত। একে তো meen রাশির Shani সাড়ে সাতি চলছে, তার উপর এই Shani গ্রহের বক্রী অবস্থানের ফলাফল meen রাশির জাতক জাতিকারা কেমন পেতে চলেছেন, চলুন এই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. যারাই আমার কাছে নিজের ভাগ্য গণনা করাতে চান তারা 9091380038 এই নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নিই কি এই বক্রী গ্রহ। বক্রী কথার অর্থ হলো বক্র। যখন কোনো গ্রহ বক্রপথে চলে, অর্থাৎ যখন সূর্য থেকে কোনো একটি নির্দিষ্ট গ্রহ তার একটি নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে, তখন মনে হয় সেই গ্রহটি স্লো হয়ে গেছে বা বক্রপথে চলছে, কিন্তু বাস্তবে তা হয় না। আর এই বক্র অবস্থানকালে কোনো গ্রহ যে ঘরে অবস্থান করছে সেই ঘরের ফল তো দেয়ই, পাশাপাশি কিছুটা তার আগের ঘরের ফলও দিয়ে থাকে এবং এই বক্রী অবস্থানে সেই গ্রহটি আরও বেশি করে সক্রিয় হয়ে ওঠে এবং আরও বেশি ফল প্রদান করার চেষ্টা করে। বর্তমানে Shani গ্রহটি আপনার রাশি সাপেক্ষে ফার্স্ট হাউসে বসে রয়েছে এবং এই ঘরের ফল তো দেবেই, তার পাশাপাশি যেহেতু বক্রী গ্রহ তার এক ঘর আগের ফলও দিয়ে থাকে, তাই এখানে তার আগের ঘর অর্থাৎ কুম্ভ রাশিরও কিছুটা ফল দেবে আপনাকে। তাই এই সময় যারাই পড়াশোনা বা কর্মের জন্য বিদেশে যেতে চাইছিলেন দীর্ঘদিন থেকে, তাদের স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। পাশাপাশি আপনার দ্বাদশ ঘরটি অ্যাক্টিভ হওয়াতে আপনার খরচও অনেকাংশে বৃদ্ধি পেতে চলেছে। এই সময় আপনার পেটের সমস্যা এবং ব্যথা বৃদ্ধি হতে চলেছে, তাই বাইরের ফাস্টফুড একটু এই সময় অ্যাভয়েড করাই ভালো এবং পাশাপাশি যোগব্যায়াম বা মেডিটেশন প্রভৃতি আপনার শরীর ও মন দুটিকেই ভালো রাখবে। এই সময় অনলাইনে কিছু কেনাকাটা আপনি করতে পারেন। পাশাপাশি আপনার বিজনেসকে আরও ডেভেলপ করার জন্য অনলাইন বা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যম অবলম্বন করা এই সময় আপনার জন্য ভীষণ শুভ হবে। এই সময় কোনো হঠকারীভাবে কোনো টাকা পয়সা লোন বা ধার যেমন নেবেন না, তেমন ধার দেবেনও না, না হলে অকারণে অন্যের সাথে তর্ক বা ঝামেলা আপনার সাথে বৃদ্ধি পাবে। এছাড়াও এই সময় আপনার শরীরে অলসতা যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি রাতে ঘুমেরও কিছুটা সমস্যা বৃদ্ধি পেতে পারে। যারা meen রাশির জাতক জাতিকারা নিজের বিবাহের জন্য চেষ্টা করছিলেন এতদিন, তারা নিজেদের পছন্দের পাত্রপাত্রীর সন্ধানও এই সময় পেয়ে যেতে পারেন এবং অনেকের বিয়ে পর্যন্ত হয়ে যেতে দেখা যেতে পারে। কোথাও শর্ট ট্যুর করার জন্য এই সময়টি বেশ ভালো। এছাড়াও কর্ম রিলেটেড বিষয়ে যে কোনো প্রকার পরিবর্তন আপনার জীবনে এই সময় দেখা দিতে পারে।
একে তো শনি গ্রহের সাড়ে সাতি চলছে, তার উপর শনি গ্রহটি বক্রী হতে চলেছে, অর্থাৎ meen রাশির জাতক জাতিকাদের উপর সময়টি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে কোনো প্রকার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে এই সময়, তাই পুরনো কোনো কিছুকে নিয়ে এখন বেশি চিন্তাভাবনা করবেন না, বেশি ওভার থিঙ্কিং করবেন না। চেষ্টা করুন সঞ্চয় বেশি করার এবং খরচ নিয়ন্ত্রণ করার। কোনো হঠকারীভাবে ইনভেস্টমেন্টও করবেন না অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স ফলো না করে। রিলেশনশিপে একটু বিশেষভাবে এই সময় গুরুত্ব দেবেন। নিজের কথাবার্তার প্রতিও একটু বিশেষ সজাগ থাকতে হবে আপনাকে। এই সকল ফলগুলি ভালোভাবে লাভ করার জন্য সবার আগে প্রয়োজন হলো আপনার জন্মছকে শনি গ্রহটির শুভ অবস্থানে থাকা। আপনার জন্মছকে যদি শনি গ্রহটি স্ট্রং থাকে বা উচ্চস্থ থাকে বা ভালো পজিশনে বসে থাকে, তাহলে এই স্বল্প সময়ে অনেক ভালো ভালো ফল আপনি লাভ করতে চলেছেন। আর যদি শনি গ্রহটি আপনার জন্মছকে নিচস্থ, দুস্থান অথবা খারাপ ঘরে বসে থাকে, তাহলে এই সময় আপনি অনেক খারাপ ফলও লাভ করতে পারেন। হওয়া কাজে বাধা আসতে পারে, আপনার মানসিক চিন্তাভাবনাও বৃদ্ধি পেতে পারে। আর সবথেকে বড় কথা হলো আপনার খরচ অনেকাংশেই বৃদ্ধি করে দেবে। তাই সবার আগে জানা প্রয়োজন আপনার জন্মকুণ্ডলিতে শনি গ্রহের সঠিক অবস্থান কি আছে এবং তা ভালো না খারাপ। আপনার জন্মছকে শনি গ্রহের সঠিক অবস্থান এবং তার ফলাফল জানতে এবং আপনার জীবনে ক্যারিয়ারের বিষয়ে সঠিক গাইডেন্স পেতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।